কি ব্যাপার গো, সালামের জবাব দিবেন না নাকি? এমন জায়গাতে সালাম দিচ্ছি মনে হচ্ছে কবরস্থানে সালাম দিল, তাই না? বেরাদার, আবারও সালাম দেব, সালামের জবাবটা উচ্চ সুরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم. وعلى ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
যেরকম আছেন না, যেমন ছিল তেমন করবেন।
مولانا محمد وعلى آله مولانا محمد। দিলে আমার টান দিয়েছে, আমি যাব মদিনায়। জোরে বলবেন না। দিলে আমার টান দিয়েছে, আমি যাব মদিনায়। ভাগ্য যদি লেখা থাকে যাব আমরা মদিনাতে। একটু জোর হয় না? আরে ভাগ্য যদি লেখা থাকে যাব আমরা মদিনাতে। আরে মনের দোয়া কবুল করো, মনের দোয়া কবুল করো, যাব মদিনায়। দিলে আমার টান দিয়েছে আমি যাব মদিনায়। দিলে আমার টান দিয়েছে আমি যাব মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি, সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান করুণাময় যিনি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি এক ও অদ্বিতীয়, যেনার কোনো শরীক নেই, যিনি কুল শব্দের দ্বারাই আঠারো হাজার মাখলুকাতকে সৃষ্টি করে পাঠিয়েছেন। তারপরে পরে আমিন আল্লাহ আব্দুল্লাহর কলিজার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে হাজার হাজার সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলুন আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, অবশ্যই অবশ্যই তোমরা যখন দিল পরিষ্কার করে আল্লাহর ইবাদত করবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তার ইবাদত, তার নামাজকে আমি কবুল করব। এটা জোর হবে না? দেখবেন একটা লোহা যখন জং ধরে যায়, ওই লোহাটাকে কামারের দোকানে নিয়ে যাওয়া হয়। কামার বলুন না, কি বলেন? কামার দোকানে নিয়ে গিয়ে ওই লোহাটাকে ভালো করে লাল করে পোড়ায়। পুড়িয়ে দেওয়ার পরে ওকে পিটিয়ে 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 যে কোনো একটা অস্ত্র তৈয়ার করা হয়। তো আল্লাহ বলতেছে, এই বান্দা, তোমরা যদি দিলের জং যদি ছোটাতে চাও তো আমার নবী মুস্তাফার প্রতি দুরূদ পড়ো, কেমন করো। জোরে বলেন। আমরা দুরূদ পড়া পাটি তো নাকি? ক্যাম করা পাটি তো? ক্যাম করি তো? জি। এটাই হচ্ছে আহলে সুন্নাতুল জামাতের মানুষ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে পাবন্দি থাকে, আল্লাহ বলছে মরার পরে তাকে জান্নাতি দেওয়া হবে। জোরে বলেন। একটু অনুরোধ করবো বাপ, এই যে মাঝে মধ্যে ফাঁকা পড়ে আছে না, একটু যদি সামনে আগে আসতেন তো খুব ভালো হতো। এটা আসবেন না? এটা আগে আগে চলেছেন তো বাবা, চলেছেন বেরাদার। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, তোমরা তিনটা জায়গাকে ফাঁকা রাখিও না। কটা বললাম বাবা? তিনটা জায়গা। এক নম্বর হচ্ছে নমাজ যখন পড়তে যাবে নমাজের কাতারকে ফাঁকা রাখবে না। দ্বিতীয় নম্বর, স্বামী স্ত্রীর মধ্যে যখন বিছানা যায়, বিছানা যাওয়ার পরে স্বামীর মধ্যে স্ত্রীর মধ্যে ফাঁকা রাখবে না। তিন নম্বর হচ্ছে যে জায়গাতে হাদিস কোরআনে বাণী হয় সেই জায়গাটা তোমরা ফাঁকা রাখিও না। যদি রাখা হয় তো ওই সব জায়গাগুলো না ইবলিস শয়তান প্রবেশ করে, আর ইবলিস শয়তান যদি প্রবেশ করে তো বাবা ঘুম লেগে যাবে, ঠিক না? তাই যে ফাঁকাগুলো জায়গা পড়ে আছে একটু অনুরোধ করে বলবো আপনার একটু আগে আগে আসুন আর জায়গাটা পূর্ণ করুন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তখন চেহারা নূরেতে ভরা, একটু জোরে হবে না? চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। জোরে বলুন। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। কে চেহারা কে চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। জান্নাতের চাবি যার হাতে, জান্নাতের চাবি যার হাতে, তিনি তো উম্মতের সাহারা। জোরে চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। পাথর এসে জানাই নবী, পাথর এসে জানাই নবীকে, ও গো কমলিওয়ালা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা। জোর কান সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ গো আমার বান্দা বান্দিরো, তোমরা যদি জান্নাতি হতে চাও, কবর যদি আসান পেতে চাও, কবর যদি জান্নাতি হতে চাও, বাবাজি আগে নবী মুস্তাফাকে চিনে নিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যারা নবী চিনে গেছে বাবাজি তারাই মরার পরে জান্নাতি হয়েছে। কি গো, আমরা নবীকে ভালোবাসি? এটা হাত তুলে দেখান তো বাবা। আমরা নবীকে মহব্বত করি। এ বাবা যে মুসলমান ভাইরাও, এখন অনেক দল বাড়িয়েছে বাবা, তারা বলছে নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, বলছে না? অনেক ব্যক্তি বাড়িয়েছি, তারা বলছে নবীর প্রতি সালাতু সালাম পড়া যাবে না, নবীর প্রতি ক্যাম করা যাবে না। না বাবা না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যার দিলেতে নবীর মহব্বত ভরা আছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তি নবীর প্রতি দুরূদ পড়ে কেমন করে, ঠিক না? আমরা হচ্ছে আহলে সুন্নাতুল জামাতের পাবন্দি আছি না নাই? ঠিক আছে, একটু হাত তুলে দেখেন তো বাবা। সুবহানাল্লাহ, আমরা আছি পাবন্দি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই যে একটা জান্নাতি বাগানে যতক্ষণ বসে আপনি নবীর গুণগান শুনবেন, হাদিস কোরআনের বাণী শুনবেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন নেকি পেতে থাকবে। জোরে বলেন। আসুন, একদিন আমার নবী মুস্তাফা সাহেবে কোরআন তিনি মসজিদে নববীতে খুতবা পড়ার জন্য জুম্মার দিন মেম্বার উপর উঠছে। মেম্বার মানে জানেন তো নাকি? দেশের মেম্বার ভাবেন না বাবা। যেই মেম্বারের উপরে উঠে প্রত্যেকটা ইমাম সাহেবেরা জুম্মার দিনে খুতবা দেয়, ওই মেম্বার নবীজি প্রথম ধাপে উঠেছেন, আমিন বলেছেন, জোরে বলেন। দ্বিতীয় ধাপে উঠেছে, আমিন বলেছে। তিন নম্বর সিঁড়িতে উঠেছে বাবা, আমিন বলেছে। সমস্ত সাহাবীরা বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওগো নবীজি, আপনার কাছে একটা আবেদন করব। ওগো নবীজি, আপনি তো এর আগে অনেকবার জুম্মার নামাজ পড়িয়েছেন। ওগো নবীজি, কোনদিন সিঁড়িতে ওঠার সময়তে আমিন বলতে দেখি নাই গো নবী। ওগো নবীজি, আপনি একবার বলুন না, আপনি তিনটা সিঁড়ির ওপরে উঠলেন, ওগো নবীজি আমিন কেন বললেন? জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার গায়বের সংবাদদাতা নবী বলতেছি, ওগো আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি যেটা শুনতে পাই, আমি যেটা দেখতে পাই, ওগো সাহাবীরা তোমরা সেটা দেখতে পাও না। জোরে বলুন না সুবহানাল্লাহ। সাহাবা একরামগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার কাছে একটা আবেদন করব, কি কারণে আপনি আমিন পড়েছেন? একবার বলুন, বলুন, বলুন। আমার নবীজি বলতে যোগ আমার সাহাবীরাও, তোমরা মন খুলে শুনে নাও, আমি প্রথম সিঁড়িতে প্রথম মেম্বার যখন পা দিলাম, আমিন বললাম একটার কারণে, আমার সম্মুখে হযরতে জিবরিল আমিন দাঁড়িয়েছিলেন। জিবরিল আমিন আমাকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, যারা নবীর নাম শোনার পরে সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পড়ল না, বাবাজি আমার জিবরিল আমিন বলছে, নবী গো, তারা যেন ধ্বংস হয়ে যায়। তখন নবী আমার বলতেছে, ও আমার সাহাবীরা, তখন আমি আমিন বলেছি। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি দ্বিতীয় মেম্বারে যখন আপনি পা দিলেন আমিন কেন বললেন? আমার গায়বের সংবাদদাতা নবী বলতেছে, বলো গো আমার সাহাবীরা, আমি যখন দ্বিতীয় মেম্বারে পা দিলাম, আমার সম্মুখে হযরতে জিবরিল আমিন দাঁড়িয়েছিলেন। হযরতে জিবরিল আমিন দাঁড়িয়েছিলেন। জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, যারা পবিত্র রমজান মাস পেয়ে যারা রোজা রাখতে পারল না, তারা যেন ধ্বংস হয়ে যাক। আমার নবীজি বলছে, গো সাহাবীরা, আমি তার জন্য দ্বিতীয় মেম্বারে আমিন পড়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, এই সোনা মানিকেরও বাবা যখন এই কথা বলো।